আসসালামু আলাইকুম। হ্যালো ছাত্র বন্ধুরা, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ দাখিল পরীক্ষার্থী তাদের জন্য, আর যারা আলফাতার আলফাতা বোর্ডের মধ্যে পরীক্ষা দিবেন তাদের জন্য এই পরীক্ষা প্রশ্ন। এটা হচ্ছে একশো পার্সেন্ট কমন। যারা আলফাতার প্রশ্ন আলফাতা বোর্ডের আন্ডারে পড়েন তাদের এটা একশো পার্সেন্ট কমন আসবে। দেখেন এখানে টিক চিহ্নগুলো দেওয়া আছে। যাদের একসাথে লাগবে তারা কষ্ট করে আমার প্রোফাইলে গিয়ে পোস্টে দেখবেন, এটা এখানে পোস্ট করা আছে, ঠিক আছে। দেখেন ভালো করে এখান থেকে আপনাদের এখানে ক বিভাগে এক কথায় উত্তর চল্লিশটি আসবে, সেখানে চল্লিশটি পরীক্ষা প্রশ্ন দিতে পারবেন। দেখেন ভালো করে দ্বিতীয় পৃষ্ঠা আসতে দেখা যায় এখানে বাকিগুলো। এখানে দেখবেন এখানে বড় টিক চিহ্নগুলো ভুলও থাকতে পারে, সঠিকও থাকতে পারে, তাহলে আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন। এখানে চল্লিশটা এমসিকিউ থাকবে, এক কথায় উত্তর। ক বিভাগে সেখানে আমাদের এখানে আল বাকারার থেকে চারটি, সূরা আলে ইমরানের দুটি থাকবে, রুকু থাকবে। সেখান থেকে আল বাকারা থেকে তিনটি, সূরা আল ইমরানের আলে ইমরান থেকে একটি উত্তর দিতে হবে, ঠিক আছে। এখানে উপরে লেখা আছে এখানে সূরা আলে ইমরান থেকে কমপক্ষে একটি সহ যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে একটি প্রশ্ন উত্তর দশ করে পাবেন, ঠিক আছে। এখানে দেখেন সব ভালো করে। আমি আবার বলতেছি, আপনারা ভিডিও দেখে চলে যান কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না। লাইক কমেন্ট শেয়ার করলে সবার আগে দেওয়ার অনুপ্রেরণা পায়। পুরো পৃষ্ঠাতে গিয়ে আমরা দেখেন এখানে এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষার্থীদের জন্য আলফাতার বোর্ডের প্রশ্ন। আপনারা এগুলো আপনাদের বড়দের থেকে সাবধান রাখবেন, প্রশ্নগুলো ওদের কাছে জানাবেন না। যদি কারো উত্তর লাগে তাহলে আমাকে মেসেজ করবেন, কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের ইনবক্সে উত্তরগুলো দিয়ে দিব, ঠিক আছে। যাদের গাইড নেই তারা জানাবেন প্রশ্নগুলো উত্তরগুলো দেওয়ার জন্য, তাহলে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও দেখে চলে যাবে না, লাইক কমেন্ট শেয়ার দিবেন, তাহলে সবার আগে দেওয়ার অনুপ্রেরণা পাইব। বাবা দেখেন, আমি আবার বলতেছি, যাদের দেখতে সমস্যা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন, যাদের স্ক্রিনশট নিতে পারতেছেন না এই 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 আমার চ্যানেলের মধ্যে পোস্ট করা আছে, পোস্টগুলো দেখে নেবেন, সেখান থেকে ছবি তুলে দেখিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। সামনে আগামীকাল কি পরীক্ষা আপনাদের সেটা জানাবেন অবশ্যই, তাহলে প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ।